আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কোরবানি ঈদের গরু কত দিয়ে কিনলো, কি কি আজকে কোরবানি করলো, মানে সব মিলিয়ে থাকবে ছোট্ট একটা ভিডিও। তো এটা হচ্ছে আমাদের কোরবানি মানে ঈদের গরু আর কি। তো এই গরুটার দাম কত সেটাই আপনাদেরকে বলবো। এটা হচ্ছে 1,25,000 এই গরুর দাম। তো মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। 1,25,000 টাকা দিয়ে এই গরু কিনা হলো, ইনশাল্লাহ অনেক ভালোই হয়েছে, খুবই ভালো লাগলো। কারণ সব গরু কিনের সময় যে যেরকম হোক না কেন, কম মাংস হোক বেশি মাংস হোক, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বলা উচিত অবশ্যই। তো এই হচ্ছে কোরবানি ঈদের দিন হচ্ছে যে গোস্ত হচ্ছে সব মিলিয়ে সবাই কাটাকুটা করবে এখন। তো ইনশাল্লাহ একটুখানি বৃষ্টি হয়েছিল প্রথমে, তারপর হচ্ছে বৃষ্টিটা কিন্তু থেমে গেল, বৃষ্টি আর হলো না, একটু বৃষ্টি হয়েছে। তো সবাই মিলে আসলে কোরবানি ঈদের গরুর মাংস কাটাকুটা এটা হচ্ছে খুব একটা সৌন্দর্য, একটা আনন্দময় বিষয় আর কি। সবাই মিলে একসাথে যখন গরুর মাংস কাটাকুটা করি এটা খুবই খুবই ভালো লাগে। তো আর গ্রামের ভিডিও আসলে একটা আলাদা একটা সুন্দর, আলাদা একটা খুবই ভালো লাগে আর কি, গ্রামের সব কিছু মিলিয়ে। এখানে হচ্ছে মাংস কুটার জন্য হচ্ছে সবাই বসে গিয়েছে, সবাই বসে হচ্ছে মাংসটা কাটাকুটা করবো আর কি। দেখতে পাচ্ছেন মাংসটা হচ্ছে বড় বড় আকারে হচ্ছে রান থেকে বের করে নিল। তারপর হচ্ছে আমরা সবাই মিলে বসে কাটাকুটা করব ইনশাল্লাহ। আমরা মহিলারাও সবাই কাটি, এই যে দেখতে পাচ্ছেন সব মহিলারা হচ্ছে বসে গেছি কাটার জন্য। সবাই মিলে হচ্ছে যে কাটাকুটা করতেছি এখানে গরুর মাংস। তারপরে হচ্ছে পরে হচ্ছে সব কিছু রেডি করবে আর কি। এখন অনেকে বসে গেছে একসাথে, দেখতে পারছেন। এটা আসলে কতটা সৌন্দর্যময়, যারা মাংস কাটে তারাই বুঝতে পারে আর কি। এটা খুবই অনেক আনন্দময় একটা সময় আর কি। তো এই যে এখন আমরা মোটামুটি প্রায় কিছুটা কাটা হয়ে এসেছে আর একটুখানি, তারপর হচ্ছে সবাই মিলে এগুলো হচ্ছে সুন্দর করে এই যে পাল্লায় হচ্ছে মাপ দিয়ে তারপর হচ্ছে বাক করে নিবে আর কি। তো এই মজার আনন্দটা কিন্তু সবারই ঘরে ঘরে থাকে কোরবানির ঈদের সময়, যখন খুবই খুবই আনন্দ লাগে। তো আমাদের সব কিছুই মোটামুটি এখন হচ্ছে মাপজোপ করতেছে আর কি। কিছু হালকা পাতলা একটু কাটাকুটা রয়ে গেছে, ওগুলো হচ্ছে কাটতেছে কেউ, আর কেউ হচ্ছে যে মাপ দিতেছে পাল্লায়। তো ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। সবারই কিন্তু এরকম ভিডিও সবারই থাকে ছোটোখাটো, এটা অনেকে জানেন, কারণ যারা কোরবানি দেয় তারা তো বুঝতেই পারেন গরুর মাংস কাটা কুটার আনন্দটা কতটা বেশি। আর এটা হচ্ছে এখন রান্নার সময়, রান্নার সময়টা কতটা সৌন্দর্যময় এটা অনেক জায়গায় কোন জায়গায় কীরকম আমি জানি না। আমাদের এই যে এখানে হচ্ছে সাদা রুটি, মানে সাদা রুটি বলি আমরা এগুলাকে, চালের গুঁড়ের রুটি হচ্ছে আমরা সাদা রুটি বলি এগুলা। নোয়াখালী জেলায় আমরা সবসময় কিন্তু কোরবানি ঈদের দিন হচ্ছে এই চাউলের মানে রুটিটা তৈরি করা হয় আর কি। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য এই রুটি তৈরি করা হয়। একদম প্রত্যেকটা নোয়াখালী জেলার সবার ঘরে ঘরে হচ্ছে এই চাউলের রুটিটা থাকে। কোন কোন জায়গা থাকে আপনারা কিন্তু বলবেন আমি কমেন্টে। তো আমরা হচ্ছে এই যে কেউ তৈরি করতেছে এগুলা রুটি বানাইতেছে, কেউ হচ্ছে আমি হচ্ছে রুটিগুলা বাজতেছি আর কি।
ছেঁকতেছি রুটি। তো এই চাউলের রুটিটা কিন্তু গরু মাংস দিয়ে খেতে অনেক অনেক মজা হয়। আর আমি হচ্ছে একেবারে সুন্দর করে বাজতেছি যাতে একটুখানি ফোড়া না যায়। খুবই সুন্দর করে আলতো হাতে হচ্ছে রুটিগুলো এই যে বাজে নিচ্ছি আর কি। এই যে অনেকটা হয়ে গেছে, দেখতে পারছেন কত সুন্দর, একেবারে একটাও পোড়া যায়নি। তার এখানে হচ্ছে আমার জালে হচ্ছে সুন্দর করে রুটিগুলোকে হচ্ছে বানাচ্ছে আর কি। আর আমি হচ্ছে রুটিগুলা এই যে এখানে বাজতেছি কিংবা ছেঁকতেছি, যেটাই হোক না কেন। আর এখানে হচ্ছে মাংস রান্না হচ্ছে পাশে। তো টুকিটাকি আমরা এগুলো এখানে কাজকর্ম করতেছি, আর বাকি তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে হচ্ছে এই যে আমরা যখন মানে শ্বশুর বাড়িতে আর কি যাওয়ার সময়, তখন এখানকার একটু ভিডিও।
ওরা ওরা পড়ে গেছে।
এই যে আমাদের দুইটা ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগলগুলা। তো এগুলো হচ্ছে এতটা মানুষের সাথে এতটা মিশে যায় যেটা বলার বাহিরে, একেবারে মনে হচ্ছে বন্ধুর মতো মিশে যায়। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার ভাই, তারপর হচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এখানে হচ্ছে সবাই মিলে মানে ছাগলগুলোর সাথে অনেক আনন্দ কাটাতেছে আর কি। খুবই ভালো লাগে এগুলো মানুষের সাথে অনেক মানে অনেকখানি বন্ধুত্ব করে। যেমন আমার ভাইয়ের একেবারে বন্ধু এই দুইটা, মানে সারাক্ষণ ওর পাশে পাশে থাকে আর কি এই ছাগলগুলা। তো এই সময়টা মানে এতটা সুন্দর লাগতেছে, এই জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ট্রলি ব্যাগ নিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি ওই সময়। তো ওই সময়টাই একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
না, অন্ধকার লাগে রোদ দিয়ে।
ছাগলগুলাকে দেখে আসলে খুবই মায়া হচ্ছে, খুবই ভালো লাগতেছে, এই জন্য একটুখানি করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।